এই friends, good morning. Sujata som Lifestyle সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আমার কাছের বন্ধু, দূরের বন্ধু সবাই ভালো আছো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে সকালটা আমি এইভাবেই স্টার্ট করলাম। তো দেখো ব্রাশ করে এলাম, ছেলে ঘুমাচ্ছে, চা করবো, উঠুক তারপরে। তো দেখো বজরংবলী, তো দেখো মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর কি বলবো, দেখো রোদ ওঠেনি এখনও, সূর্যি মামা এখনও সেরকম ওঠে নাই। দেখো শ্যাম্পুগুলো ঝুলিয়ে রেখেছি। ঠিক আছে, আস্তে আস্তে কাজ সারবো, ছেলেকে ওঠাই, পড়তে বসাবো, সঙ্গে থেকো বন্ধুরা। ঠিক আছে, 7টা বাজে, এখনোর মধ্যে ঘুমিয়ে আছে। দেখো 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 কি বদমাইশ, দেখো দেখো। গুড মর্নিং বলে দাও।
Good morning.
চোখটা দেখা, ওদের এক চোখ দেখা, ওরা ইউটিউবাররা সব ঝগড়া লেগে যাবে, যে ভালো করে দেখা। বলো গুড মর্নিং।
Good morning.
বন্ধুরা দেখো চা করে নিয়ে এলো। চা এটা টপ বিস্কুটের সঙ্গে ফ্রি পেয়েছি, যাই হোক একটা বিস্কুটের সঙ্গে ফ্রি পেয়েছি। তারপর ছেলে চলে এসছে, যা কেন
এটাতে ছিল এক পতাকাটা ভেঙে আছে, কোথায় গিয়েছে মামা জানে। আমি যখনই পিছিয়ে আসছিলাম, এগিয়ে যাচ্ছিলাম ওইদিকে, একটা কি কি গো লাল পতাকা আমার কে গেল
কেন আজকে ওর পায়ে একটা কেন উঠে গেছিল,
যা লাগছিল।
তাও দেখেনি, শুশু করছে দেখেনি। গায়ে যে একটা কিছু উঠেছে তার দেখার ক্ষমতা নেই, কি বলবো।
আমি যে উপরে যাচ্ছি,
পড়তে বসাবো, তারপর কাজ সারবো। জামাটা বেশ নরম রয়েছে।
আমি তো এইটাতে গিয়ে পেলাম।
চা খেয়ে নিলাম, বাসন টাসন ধুয়ে নিলাম।
সবুজ আলো, সবুজ আলো, তুমি কি বলো?
তো এদিকে ছেলে পড়ছে দেখো।
আই গো, আমি বলি যাও, গো রাইট আসবে, এক্ষুনি যাও ভাই।
দেখো আমার বিছানার কি অবস্থা। তো বিছানাটাকে আমি বাগিয়ে নেব। তো দেখো এটাকে আমার বেটা এখানে রেখে দিয়ে গেছে, তো এটাকে আমি তুলে রাখবো। আর এদিকে দেখো আবহাওয়াটা একটু নরম নরম রয়েছে, রোদ ঠিকমতো ওঠে নাই। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, আমি বিছানাটাকে বাগিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমি বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। তার জন্য প্রথমে বালিশগুলোকে নামিয়ে নেব। তো বালিশগুলো আমি নামাই, কিন্তু আমার ছেলে বালিশগুলোকে তুলে দেয়, ওর দায়িত্ব থাকে ওইটা। তো যেটুকু করে সেটুকুই অনেক, তাই না? ছেলে যেটুকু করে ওইটুকুনি ছেলে আর কতটুকু করবে, যা করে আমার কাছে অনেকটা। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
আর এখানে আমার কালার পেন্সিল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
বন্ধ করবো? দাঁড়াও।
নইলে পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে ঘনিয়েছে নগরে বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসে নারায়ণ কথা দিয়েছিলেন কথা শুনিয়া লাপন। সেই ঘরে বিনা পুত্র গরিব ধনী উপনীত করিলেন নারদ বিমান। সেই সাথে দাসী লক্ষ্মী রূপিত কথা হতে আসে আসে গিয়েছে উত্তর। মধু লক্ষ্মী বাণী শুনি মণিবর ভক্তি করে কহিলেন তুমি দুই তোমার দয়া মাগো আমার আগমন মত লক্ষ্মী দুঃখ করিবা তোমার প্রাণ। জগতে মাতা তুমি সকলে দেব নরনারী সেই মা তোমার জনা। প্রতিদিন অন্নমাকে সবে দুঃখ পায়। পতি অন্য শুনে দিবসী নকার নগরে নামে রাধিকা করি আগমন ভূতলে জলায় করে অখাদ্য ভক্ষণ। হেনবাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে কহিলেন ধীরে ধীরে পুত্র মণিবরে আশা সমান নারী সেটি পাঠিলে মতে আমাকে ভুলিয়া তারা মজম গতে রাজা আদি গুণ যত নারীর ভূষণ পরস্পর লাগি তারা করেছে বচন। স্বামীকে করে হেলেন আসিনে কত অনেক গিয়াছিল যত কথা করিছে গমন। পতিকে এই রূপ কাকি দেখা রচনা হইয়া বলে থাকি কি প্রকার। লক্ষ্মী পূর্ণিমা শুনি মনে করে ক্ষুদ্র মনে কেমনে বসন মগ হবে নারীগণে কেমনে পাইবে তব পদছায়া ওগো দয়াময়ী তুমি না কইলে দয়া। মনির বাক্য লক্ষ্মী দয়া বাজিল মধুর বচনে তারে বিদায় করিল। নরনারী দুঃখ আমি করিব মোচন দেহ মরে উপদে তুমি নারায়ণ। শুনিয়া লক্ষ্মী বাণী কহিল লক্ষ্মীপতি কি হেতু উঠিলা প্রিয় ধীর করমতি। মন দিয়া শুনো প্রিয় আমার বচন মর্ত লোকে লক্ষ্মীপত করব চরণ। পতি গুরু ঘরে মিলে যত নারীগণে পুজিবে স্বামী কথা ভক্তিযুক্ত মনে। নারায়ণ বাক্য লক্ষ্মী অতি মন গমন করিয়া মত পদ চরণ। মর্ত লক্ষ্মী পিতা ফের নারায়ণে গণমত বৃদ্ধ এক দেখিলে আপনি। সদয় হৃদয় লক্ষ্মী জিজ্ঞাসিল তাহারে কহ মাতা তুমি এই ঘর কান্তরে। বৃদ্ধ বলে শুনো মাতা আমি অবদিনী একে একে কইলেন সে আপন কাহিনী। লক্ষ্মী বলে গিয়ে করে লক্ষ্মীপত গুরু বলে সন্ধ্যা রয়ে বধূ যত। এত করে লক্ষ্মী মাতা হইল অসুস্থ গিয়া আসি বিদ্যা লক্ষ্মীর পুজো। গোদের ঘরে মিলে শাশ্বত দূরে গেল কবি সূর্য ভিতর। মা লক্ষ্মী করিয়া তত পুনরাগমনে বিদ্যা হইল শান্তি নিকেতন। দ্রব্যযুগে একদিন শুনো গুরুবারে বিদ্যা সেই বধূ লক্ষ্মীপত করে। সেই কালে বনি নামে মধু নামে কনিনন্দন সেই স্থানে উপনীত দৈবযোগে হন। বটের বিধান দেখি সাধু চরণ বলে কি পদ ইতি কিসে বলে যায়। হেন বাক্য শুনি বলে বধূ বৃদ্ধ বধূগণ করি লক্ষ্মীপত যাতে মানুষ পূরণ। ইহা শুনি মধু কঠিন করি অহংকারে যে জন সে পুজো করে। গরিব লক্ষ্মী লক্ষ্মী সইতে না পারে সন্ন্যাস কহিলেন তারে ফেলে বাড়ি বাড়ি। বহুকাল পথে পথে ঘুরিয়া পড়ে ওখানে কয়লার বিদ্যা সেদারে। এর মধু লক্ষ্মীপত করে বধূগণ স্মরণ হলো তার পূর্ব বিবরণ। বুঝিয়া করিয়া কেন গরিব বিপাকে অহংকার দোষ লক্ষ্মী ছিল মুখে। বলে বস্তু দিয়া মধু মা কমলে দিন রাজ্য পাই তব কৃপা বলে। এই রূপে মাকে ডাকে ভক্তি রূপে মনে একক হইয়া মধু কথা মিলে সেইখানে। মনে মনে দুধ মুরগি ভেঙে ভেঙে পড়ে ছিল। বলো কেমন লাগছে দুধ মুড়ি খেতে? অনেকদিন পর দুধ খাচ্ছে, বলো কেমন লাগছে?
ভালো, দারুণ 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 দারুণ।
তো দেখো আমিও মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি খাবো। বন্ধুরা কি সুন্দর মেঘ করেছে, সেই মেঘ করেছে। মেঘও লাগছে। একদম কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। গাছগুলো আজকে বাঁচলো, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। ও বৃষ্টি নেমে গেল, অ্যাট লাস্ট বৃষ্টি পড়ছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি সুন্দর লাগছে দেখো, বৃষ্টি পড়ছে। ও এদিকে সেই মজা। এই তো আমার ছেলে দেখো ছাদে চলে গেছে বৃষ্টিতে ভিজতে। সেরকম হচ্ছে না, টিপ টিপ বাস হয়ে গেল ছাগল তাড়ানি বৃষ্টি। তো বন্ধুরা দেখো আজকে বৃহস্পতিবার, একটু আলতা পরে নিলাম। আর বাইরে প্রচুর বৃষ্টি ঝড় হচ্ছে, তো দেখো ছবি তুলে নি একটু। তো অনেক শান্তি বৃষ্টি হওয়ার পর, পৃথিবী শান্তি। তো তাই না, ভগবান যদি চায় তো অনেক কিছুই হওয়া সম্ভব। তো দেখো এগুলো মলাট কি অবস্থা করেছে। তো এগুলো আবার নতুন করে মলাট দিতে হবে। দেখো সব ছিঁড়ে দিয়েছে, মলাটগুলো সব ছিঁড়ে দিয়েছে, তো মলাট দিয়ে দিই। তো আমি একটা মলাটকে দুটো করে বসাবো,
3 1 2 3 4 4।
তো আমি এরকম করে কেটে নেবো।
মা ভালো ভালো তুমি কাটতে পারো। হ্যাঁ, একদম মাপে কেটে নেবে তোমার।
তো দেখো করে না স্কেল দিয়ে করে কেটে নিচ্ছি পাঁচটা। বসানো ছিল আর আবার ছিঁড়ে দিয়েছি, আবার নতুন করে বসানো।
এটা কি ভাই বেটা? তুমি শিখা বলে লাগিয়ে দেবে। না কাটবে মা, না কাটবে না, এগুলো যেমন দিবে। মা ভালো তো পারে না, তাও ভালো পারে। বাবা তো তাকে আরো ভালো। এই তো তুমি দিতা। আরে বাবা, আরে আরে না স্যার বাবা, তুমি পাগল হয়ে গেছো।
চল চল বাবা, আরে কি তো তো দেখি বই চলে বন্ধ করে, বন্ধ করে, বন্ধ করে।
এই বই জায়গাতে দিয়ে দিতে। স্ট্যান্ড আছে তো তাহলে।
তো দেখো আর একটা বাকি আছে করে আজকে খাবো একটু চাউমিন, তো তার জন্য আলু কেটে নিয়েছি, আলু ওদিকে বসিয়েও দিয়েছি, আর এদিকে চাউমিনটাকে সেদ্ধ করছি। তো দেখো বাদামটা ছিল তাই একটু নরম হয়ে গেছিলো, ওই জন্য তেল দিয়ে একটু তাতিয়ে নিলাম। তো হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প দিলে মানে আমি যেভাবে করি আলু দিয়ে হলুদটা দিয়ে দিই, আর তোমার চাউমিনে হলুদ দিই না। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি নতুন বন্ধু হও অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার পুরনো বন্ধুরা অনেক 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 ভালোবাসা, তোমাদের জন্যই আজকে সব কিছু। তো এইভাবে পাশে থেকো।
আর কি বলবো, সঙ্গে থেকো আর ভিডিওগুলো দেখো, কেউ স্কিপ করো না, অ্যাড সহ দেখো, ঠিক আছে? তো এটাই বলার বারবার, যার ভিডিও দেখবে অ্যাড সহ দেখবে। অ্যাড যেহেতু এই ভিডিওটা অ্যাডের জন্যই না, অ্যাড না দেখলে তো আমাদেরই ক্ষতি না, চ্যানেলেরই ইয়ে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর এদিকে দেখো বাদাম ভেজে রেখে দিয়েছি, তো চাউমিনটাকেও আমি জল ছড়িয়ে রেখে দিলাম। তো দেখো আমার চাউমিন রেডি, তো আমরা খেয়ে নিই। গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। টাটা নয়, দেখো ছেলেকে দিয়েছি, ছেলে খাচ্ছে।